আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু গাউন দেখাবো। অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে গাউনগুলো রয়েছে। এটা কি টার্কি সাঁতার?
হ্যাঁ,
হ্যাঁ, টার্কি সাঁতার বা পরিহাতাও বলে অনেকে। দেখেন, এটা হচ্ছে আপনার লম্বা 52-54 আর কোমরে বেল্ট আছে, 36 থেকে 44 পড়তে পারবেন। হাতাটা কুচি করা এবং এখানে একটা ফিতা করা আছে। ফিতাটা যখন বো করে বাঁধবেন দেখতে খুবই সুন্দর লাগবে। বডি 36 থেকে 44, লম্বা 52-54, তাই না?
52 54, আর এক্সট্রা বেল থাকবে সে।
আচ্ছা, বেল থাকবে। এটার কালার হবে কয়েকটা, আমরা দেখিয়ে দিচ্ছি। এই সেম প্রিন্টের মধ্যে এটা আছে ব্ল্যাক, ব্ল্যাক কালারটা।
হ্যাঁ,
ওকে, আরেকটা কালার হবে এটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
মাত্র 750 টাকা। দেখেন কালার প্রিন্ট সবই সুন্দর, দাম পড়ছে মাত্র 750 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। দেখেন, এটার কালারটাও সুন্দর, পেস্ট কালার, এবং প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। প্রাইস একই 750 টাকা।
750।
নেক্সটে চলে যাই। নেক্সট এই প্রিন্টার মধ্যেও কালার হবে তিনটা, তিনটা কালার। এটার ডিজাইনটা কি একই?
একই, শুধু হাতার ফিতাটা থাকবে না, এই
শুধু হাতার এখানে ফিতাটা নেই, বাকি টার্কিশ হাতা সবকিছু একই, সেম লম্বা বডি সবকিছু এক, শুধু হাতার ওখানে ফিতাটা নেই।
সেম থাকবে।
এটার কালার আছে তিনটা, প্রাইস একই 750।
প্রাইসও সেম, 750।
এটা 750-এ ফ্ল্যাট ডিসকাউন্ট 750।
750।
এটা কিন্তু আবার সুরমা কালার, দেখেন 750। আরেকটা কালার থাকছে এইটা, দেখেন বটল গ্রিন কালারটা, দামটা একই মাত্র 750 টাকা।
বোতল গ্রিন। 50।
ওকে, অনলি 750-এ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মিষ্টি কালারটা, মিষ্টি কালারটা এবং প্রিন্টটা খুবই সুন্দর, দেখেন সেম প্রাইস 750-এ। এটা হাতার ডিজাইনটাও কিন্তু এই সেম, হ্যাঁ টার্কিশ, বাট নিচে ওই যে ফিতাটা থাকবে না।
টার্কিশ, প্রত্যেকটাই টার্কিশ থেকে মানে।
প্রথম এই প্রিন্টটা পর্যন্ত হাতার এই শুরুতে হচ্ছে ফিতা থাকবে, বাট বর্ডার লাইনে আর কি, বাট এইগুলোতে থাকবে না।
হ্যাঁ।
প্রাইস একই 750। ওকে, সো নিতে চলে আসতে হবে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।